মুরব্বী একটু চাপেন তো,
ওইটার আরেকটা আছে।
সবাই বসে পড়েন, বসে পড়েন।
সাইড করলে তো হবে না,
এই জায়গাটা একটু খালি রাখি, সবাই সুশৃঙ্খল ভাবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের সময় খুব কম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ধূপখোলা বাজার কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব মফিজ সাহেব বক্তব্য রাখছেন। খুব সংক্ষিপ্ত, আসেন, এখানে আসেন, এখানে আসেন।
আর পিছনে যাবেন না? না না, পায় না
বিসমিল্লাহির রহমানির রহিম।
হাজার ভাই।
আজকের
হ্যাঁ, দুধ খোলা মাঠ।
সভার সম্মানিত সভাপতি
হ্যাঁ হ্যাঁ,
উপস্থিত 46 নম্বর ওয়ার্ডের
সাহিত্য কমিটির সামনে।
সাবেক কমিশনার হাজী আব্দুল কাদের সাহেব, সভাপতি ও সাধারণ সম্পাদক 44 নম্বর ওয়ার্ডের কমিশনার টিপু ভাই, উপস্থিত মুরব্বিয়ান মহল্লাবাসী এবং সাধারণ সদস্য আমার বন্ধু বান্ধব যারা আছেন, আসসালামু আলাইকুম। বিশেষ করে আজকের এই পথসভার যে আয়োজনটা সবাই আপনারা জানেন কি উদ্দেশ্যে। আমার এই চাচার নাম ইঞ্জিনিয়ার Ishraque Hossain সাহেব, উনি কার ছেলে আপনারা সবাই জানেন, চিনেন।
ভাই একটু বসেন, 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 বসেন।
হ্যাঁ ভাইয়া,
মডল ভাই ইতিমধ্যে জানিয়েছেন যে চার চারবারের
ভাই মোবাইলটা নিচে করেন,
খোলা মাঠ। হ্যাঁ,
সংসদ সদস্য ছিলেন, একবার মন্ত্রী ছিলেন, একবার মেয়র ছিলেন।
ভাই মোবাইলটা নিচে করেন, নিচে করেন, মোবাইলটা একটু নিচে করেন,
সামনে,
তারই সুযোগ্য সন্তান
একটু নিচে করেন ভাই, নিচে করেন।
সেন্টার অপোজিট পাশে,
ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ Ishraque Hossain সাহেব, উনি আমার চাচা।
সাহিত্য কমিউনিটি সেন্টারের সামনে।
আমি আমার এই ধূপখোলা মাঠ মার্কেটের সাধারণ সম্পাদক। 2021 সালে আমার এই মার্কেটটি সিটি কর্পোরেশন ভাঙিয়ে ফেলাইল, নতুন করে বিল্ডিং বানিয়ে আমাদের দোকানগুলি বুঝিয়ে দেওয়ার কথা ছিল। সরকার পরিবর্তন হওয়ার কারণে এই কন্ট্রাক্টর সরকার এসে আমাদের দোকানগুলো আর করতে দিল না। মামলা হামলা দিয়া মার্কেটে নির্মাণ কাজ বন্ধ করে রাখাতে আমরা 3-4 পরিবার ক্ষতিগ্রস্ত, অনাহারে আছি। কেউ চা বিক্রি করে খায়, কেউ তরকারি বিক্রি করে খায়, কেউ রিক্সাও চালায়। ইতিমধ্যে আমাদের এখানকার 10 থেকে 15 জন দোকান মালিক সদস্য তারা মারাও গেছেন। বিশেষ করে আমার যে সভাপতি সাহেব ছিলেন হাজী মোহাম্মদ রুহুল আমিন সাহেব, উনি আপনারা জানেন কিছুদিন আগে মারা গেছেন। আমরাও ভাই মারা যাব। আমার একটা কথা হইল, আমার চাচার কাছে আমার একটা দাবি, আমরা আপনার সাথে আছি, আগেও ছিলাম, এখনো আছি। আপনি মেয়র হবেন এই আশায় আমরা আপনার পক্ষে অনেকদিন সংগ্রাম করেছি। আমি নগর ভবন ফিল্ডে ছিলাম, জোর করে সেখানে ছিলাম আমরা। সেই সুযোগটা আমাদেরকে এই কন্ট্রাক্টর সরকার দেয়নি। এই কন্ট্রাক্টর সরকার কাছ থেকে আমরা কিছুই পাই নাই। তাই আগামীতে আমি আশা করব, আমার চাচা যদি নির্বাচিত হয়, দল যদি ক্ষমতা আসে, আমাদের এই মার্কেটের কাজ উন্নয়ন এক ধারা চলবে ইনশাল্লাহ। আমরা দোকান আমরা বুঝে পাবো, চাচা আমাদেরকে এই সহযোগিতা করবে। চাচার জন্য আমাদের পক্ষ থেকে দোয়া থাকলেও সমিতির পক্ষ থেকে অত্র এলাকার থেকে সমর্থন আমরা দিচ্ছি ইনশাল্লাহ, আপনার সাথে আমরা আছি। এই ধানের শীষে আপনারা সবাই ভোট দিবেন ইনশাল্লাহ। আমার ভাতিজাকে আপনারা জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইশরাক চাচা জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। ইনশাল্লাহ আমরা আমার চাচাকে, ভাতিজাকে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, কেন্দ্রীয় থানা বিএনপির সাবেক বিপ্লবী সভাপতি, আমাদের সবার প্রাণপ্রিয় নেতা, আমাদের অভিভাবক জনাব মকবুল ইসলাম খান টিপু। আমরা তাকে অভিনন্দন ও করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই ঢাকা ৬ আসন থেকে গণ অধিকার পরিষদ থেকে যিনি নির্বাচন করার জন্য মনোনয়ন দাখিল করেছিলেন, তিনি আমাদের জনাব ইঞ্জিনিয়ার Ishraque Hossain ধানের শীষের প্রার্থী, তার পক্ষে সমর্থন জানিয়ে তার প্রার্থিতা প্রত্যাহার করেছেন জনাব ফরিদ সাহেব। আমরা তাকে অভিনন্দন জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই গেন্ডারিয়া থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, আমাদের সবার প্রাণপ্রিয় নেতা, সাবেক সফল কাউন্সিলর, আমাদের অভিভাবক জনাব আব্দুল কাদের। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন এই ৪৫ নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আব্দুল হাকিম সহ আমাদের এই ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দ, সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ধূপখোলা বাজার কমিটির সম্মানিত সভাপতি জনাব আনোয়ার সাহেব। খুব সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত ঢাকা ৬ আসনের এমপি ক্যান্ডিডেট জনাব ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব, আমি আমাদের সকলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
আমরা যে বিষয়টা নিয়ে এখানে এসেছি, আমরা গত সপ্তাহে একটি মিটিং করেছিলাম এই ধূপখোলা মাঠে, সেখানে একমত পোষণ করেছি আগামী নির্বাচনে দাঁড়িয়ে ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করে আনতে পারি, তার উদ্যোগে আজকে আমাদের আলোচনা সভা। আমি মনে করি আমরা সবাই সেই উদ্যোগে, আমার বড় ভাই কাদের ভাই উপস্থিত ছিলেন, তার মাধ্যমে আজকে আমাদের এই সভায় আমরা আয়োজন করেছি। আমি মনে করি আমরা ধূপখোলা মার্কেট আজকে 3টি বছর হয়ে গেল এই মার্কেটের উন্নয়ন কাজ ব্যাহত হওয়ার কারণে আমাদের এই যত সমিতির সদস্য আছেন ক্ষতিগ্রস্ত হইতেছেন, অনেক মানুষ মারা গিয়েছেন, অনেক এতিম হয়েছেন, অনেক অসহায় মানুষের দিন যাপন করছেন, অনেকের হৃদয়ের কান্না আজ আমাদের বুকে জর্জরিত হচ্ছে, আমরা তস্তত হয়ে যাচ্ছি। তাই সেই আশা ব্যক্ত করে আজকে আমাদের দাবি ইশরাক সাহেবের কাছে, উনি আগামী দিন নির্বাচন করে জয়যুক্ত হবেন, ধানের শীষ এই দেশের সরকার গঠন করবে। সেই আশা ব্যক্ত করে আমি জানতে চাই সে ওয়াদা করুক আগামী দিন নির্বাচনে ক্ষমতা পাওয়ার পরপর যেন আমাদের এই মার্কেটটি আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। আমি এই দাবি ব্যক্ত করে আজকে আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের ধানের শীষের প্রার্থী জনাব ইঞ্জিনিয়ার Ishraque Hossain এই এলাকা থেকে বিপুল ভোটে পাশ করবে তো ইনশাল্লাহ। আমরা সবাই ভোট দেবো তো ইনশাল্লাহ। এই ইঞ্জিনিয়ার Ishraque Hossain কে কে এইখান থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, আমাদের এই এলাকার মাটি ও মানুষের প্রিয় নেতা, আমাদের এই এলাকার মানুষের আকাঙ্ক্ষার প্রতীক বীর মুক্তিযোদ্ধা জনাব সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান ইঞ্জিনিয়ার Ishraque Hossain. সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের অত্র এলাকার প্রিয় নেতা, আমাদের সবার প্রিয় নেতা, আমাদের অভিভাবক, কেন্দ্রীয় থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব আব্দুল কাদির এখন তার বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমাদের আজকে যে 12 তারিখ নির্বাচন হতে যাচ্ছে, আমাদের ধানের শীষের প্রতীক, যিনি প্রতীক নিয়ে লড়াই করছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাত নেতা সাদেক হোসেন খোকা সাহেবের যোগ্য উত্তরসূরি যারা ইঞ্জিনিয়ার Ishraque Hossain এখানে উপস্থিত আছেন, আমাদের নেতৃবৃন্দ এবং আমরা মার্কেট সমিতির বিভিন্ন নেতৃবৃন্দ, দোকানদার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দিব না, আমি শুধু আমার নেতার কাছে বলবো, এই যে আজকে যারা এই মালিক সমিতির পক্ষে লোকজন আছে, তারা বহুত কষ্টের মধ্যে আছে। তারা দীর্ঘদিন তারা এই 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 মার্কেটের মাঠের চতুর্দিকে ছিল, কিন্তু কি কারণে কি হটকারী সিদ্ধান্তে তারা মার্কেটটি চতুর্দিকে ভেঙে নিয়ে এক পাশে করছে। এক পাশে করার পরে কোত্থেকে তারা পরিবেশ বিদ্যালয়রা মাঠকে কেন্দ্র করে একটা মামলা দায়ের করছে, সেই মামলার কারণে কাজটা বন্ধ হয়ে গেছে। আজকে কত লোকজন তারা কষ্ট করতেছে। আমি চাই আপনি আগামী দিনে যদি আপনাকে আল্লাহ পাক ক্ষমতা অধিষ্ঠিত করেন, আপনি এই বিষয়গুলি দেখবেন। এটি আমার দাবি এবং তাদের পক্ষ থেকে এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা ৬ আসনের যিনি ধানের শীষের প্রতীক নিয়ে লড়াই করছেন, আমাদের সেই প্রাণপ্রিয় নেতা, এ এলাকার মাটি ও মানুষের আকাঙ্ক্ষার প্রতীক জনাব ইঞ্জিনিয়ার Ishraque Hossain এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন। জনাব ইঞ্জিনিয়ার Ishraque Hossain.
বিসমিল্লাহির রহমানির রহিম। ধূপখোলা কাঁচা বাজার মার্কেট সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী পথসভায় উপস্থিত সমিতির নেতৃবৃন্দ, এলাকাবাসী, প্রিয় ভোটারগণ, ভাইরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের যে সমস্যাটি এটি মনোযোগ দিয়ে শুনছিলাম, তা আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আগামী দিনে আমরা ইনশাল্লাহ সরকার গঠন করতে যাচ্ছি। এটা অনেকটা সময়ের ব্যাপার মাত্র বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনারা দেখেছেন যে বাংলাদেশে এখন তারেক রহমান জোয়ার বইছে। আমাদের নেতা সারা দেশে যেখানেই যাচ্ছেন, সেই উনি সিলেট থেকে শুরু করেছেন নির্বাচনী প্রচারণা, এরপরে সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ বিভাগ, উত্তরবঙ্গ, এখন তিনি আজকে খুলনা এবং যশোর, খুলনা বিভাগে খুলনা এবং যশোরে করবেন। এবং সারা বাংলাদেশের আপামর জনগণ, জনতার ঢল নেমে গিয়েছে। আগামী 12ই ফেব্রুয়ারি বিপুল ভোটে ধানের শীষকে জয়লাভ করিয়ে আমাদেরকে সরকার গঠন করার ম্যান্ডেট দিবে বাংলাদেশের জনগণ, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তো আমি যে কথাটি বলছিলাম, আগামী 12ই ফেব্রুয়ারির পর আমরা আপনাদের এই মার্কেট সমিতির যে দাবিগুলা সেগুলো আমরা লিখিতভাবে আপনাদের থেকে নিব এবং বিদ্যমান আইন অনুযায়ী এবং বিগত দিনে যারা এখানকার মার্কেটের অরিজিনাল মালিক ছিলেন তাদেরকে আমরা তারা যাতে কোনোভাবেই বঞ্চিত না হয়, তাদের ন্যায্য অধিকার যাতে তারা ফেরত পান, সেই বিষয়টা নিশ্চিত করার জন্য আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাল্লাহ, এবং সেটা আপনাদেরকে সাথে নিয়ে করেও ছাড়বো, এই কথা দিচ্ছি।
এখানে যে আইনি জটিলতা উল্লেখ করা হয়েছে, তো সেই বিষয়গুলো যেহেতু যে কেউ বাংলাদেশের আইনের আশ্রয় নিতে পারে এবং কোর্টে কোনো বিষয় বিচারাধীন থাকলে সেই বিষয়ে মন্তব্য করা যায় না, তাই আইনি বিষয়গুলা এবং যারা এই বিষয়ে মামলা করেছেন বা পরিবেশবিদ যারা আছেন সবাইকে নিয়ে আমরা যদি এমন একটা সমাধানে যেতে পারি যেখানে সকল পক্ষের যে দাবি দেওয়া এবং জনগণের মূল বিষয় হচ্ছে জনগণের যে স্বার্থ সেটা যদি রক্ষা হয়, সেইভাবে আমরা কাজ করে যাব এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এবং আপনারা বলেছেন যে অনেকে মারা গিয়েছেন, অনেকে খুব অর্থাভাবে তারা কষ্টে আছেন, বিভিন্ন চা বিক্রি করছেন, রিক্সা চালাচ্ছেন। তো এই বিষয়গুলো আমি আমার মাথায় নিলাম। আমি আগামী দিনে এগুলা সমাধান করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করব। আমাদের এখানে থানা বিএনপির নেতৃবৃন্দ আছেন, এই ওয়ার্ডের ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ আছেন, তাদেরকে সাথে নিয়ে এই সমাধানটা সুন্দরভাবে করে দেব। তো আপনারা ভালো থাকবেন, আর বক্তব্য দেওয়ার কিছু নাই। ইনশাল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারির পর।